আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and pipe fitting. সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে কিছু আমার tiles ফিটিংসের কিছু কাজ চলতেছে। তো আসলে এই বাড়িটার আরও পনেরো ষোলো বছর আগে তৈরি করা। তো এই বাড়িটার সম্পূর্ণ প্লাস্টার করা ছিল, তো বারান্দা, রুম। তো এখন এই যে বারান্দার ড্রপ ফলগুলো আছে, এগুলো আমরা প্লাস্টার ভেঙে tiles করে দিতেছি। দেখেন এভাবে কিন্তু সম্পূর্ণ tiles করে দিতেছি ভিতরে এবং বাইরে। তো এই টাইলসগুলো কিন্তু নতুন আসছে মার্কেটে, আট বারো, খুবই অল্প খরচে অনেক সুন্দর ডিজাইনের tiles. তো যারা ভালো কোয়ালিটি tiles এবং পাইপ ফিটিংসের কাজ করতে চান তারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা টাঙ্গাইলের যে কোনো প্রান্তে গিয়ে ভালো কোয়ালিটি tiles এবং পাইপ ফিটিংসের কাজ করে থাকি, টাঙ্গাইল এবং ঢাকা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এগুলো সম্পূর্ণ tiles হবে, floor tiles হবে, এই রুমটাও সম্পূর্ণ tiles হবে। এগুলো কিন্তু নেট ফিনিশিং ছিল, এটা ঢালাইয়ের উপরে সরাসরি নেট ফিনিশিং করা ছিল। তো আসলে এটা নিচে সম্পূর্ণ ঢালাই তো ভাঙা সম্ভব না, তো এটা আমরা চিপিং করেছি, চিপিং করে দিয়েছি। পরে সাইডগুলো ঠিক করে মেশিন দিয়ে পুষিয়ে চিপিং করে ফেলেছি। তো এটার ফ্লোরে কিন্তু সম্পূর্ণ tiles হবে, এখানে আরেকটা রুম হবে, তো এই রুমের দরজা হবে আর কি, এই রুম থেকে রুমে যাওয়ার জন্য। এগুলো সম্পূর্ণ আমরা tiles করে ফেলবো। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা এরকম কাজ করতে চান তারা যোগাযোগ করতে পারেন, বা এরকম তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন যে কত স্কোয়ার ফিটে tiles লাগানোর খরচ কী পরিমাণ হয়, কোন টাইলসের দাম কীরকম, কোন কোম্পানির টাইলসগুলো ভালো, এরকম তথ্যের জন্য যোগাযোগ করবেন। টাইলসগুলো কীভাবে লাগাবেন, কীভাবে লাগালে খরচটা কমবে বাড়বে, টাইলসগুলো কীভাবে লাগালে মজবুত হবে, এরকম তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন।
ওরে আমার সোনা মেয়ে, কি খাবি বল? এই নে পাঁচশো টাকা। তুই কি করবি টাকা দিয়ে? এই নে একশো টাকা ধর, এর বেশি পাবি না, ভাগ এখান থেকে। আরে চলে এসেছিস, কি করেছিস পাঁচশো টাকা দিয়ে?
যারা অনেক সুন্দর ডিজাইনের বাড়ি তৈরি করছেন, বাথরুম টয়লেট তৈরি করছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন, কারণ আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাড়ির ভিডিও আপলোড করা আছে, বাথরুম টয়লেটের ভিডিও আপলোড করা আছে, হাই কমোড লো কমোড সহ মোটর টাঙ্কি ফিটিংসের A to Z video upload করা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করবেন।